আমার কাছে মনে হয় যে we are 70% prepared একটা বড় টুর্নামেন্ট হোস্ট করার জন্য। ছোট ছোট রেনোভেশনের কাজ আছে, গভর্নমেন্ট থেকে আমাদের ফুল সাপোর্ট আছে যে এই ভেন্যুটাকে একদম প্রপার একটা ইন্টারন্যাশনাল ভেন্যু থেকে শুরু করে বড় টুর্নামেন্টের ভেন্যু বানানোর জন্য।
আগের দিনই bpl গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু জানিয়েছিলেন, bpl এর এবারের আসরে দল কমলেও বাড়বে ভেন্যু। সেই সম্ভাব্য নতুন ভেন্যুর তালিকায় উঠে এসেছিল rajshahi ও বরিশালের নাম। এবার সেই ভেন্যুতে এত অল্প সময়েই bpl আয়োজন করা সম্ভব কিনা সেটা যাচাই করতে rajshahi তে ক্রিকেট বোর্ডের প্রতিনিধি দল। সেখানে বিসিবির ফ্যাসিলিটিস বিভাগের চেয়ারম্যান শানিয়ান তানিম সহ ছিলেন হাই পারফরম্যান্সের দায়িত্ব পাওয়া পরিচালক খালেদ মাসুদ পাইলটও।
আমরা হয়তো এই কয়েকদিন আগে, 7-8 দিন আগে হয়তো আমরা নির্বাচিত হয়েছি, বাট চেষ্টা করছি কত ফাস্ট কিছু কাজ করা যায়। মিনিমাম যে রিকোয়ারমেন্ট, প্রেস বক্স কী করে সুন্দর করা যায়, 4টা ড্রেসিং রুম লাগে প্লেয়ারদের জন্য, প্রেসিডেন্ট বক্স লাগে, কমেন্ট্রি বক্স ভালো লাগে, এসি রুম ছিল না এর আগে। যারা কমেন্ট্রি করে গেছেন তারা অনেক মানে হয়তো কমেন্ট্রিতে কিছু বলতে পারছেন না, কিন্তু অফ the field তারা কিন্তু অনেক কথা বলেছেন। এই ভেন্যুর পরে আমরা হয়তো বরিশাল যাব, প্রত্যেকটা ভেন্যুকে কী করে আপগ্রেড করা যায়।
এত অল্প সময়ে rajshahi কে bpl এর ভেন্যু হিসেবে প্রস্তুত করা কতটা সম্ভব সে প্রশ্নেরও উত্তর দিয়েছেন ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান।
তিনটা ভেন্যুতে অলরেডি খেলা হচ্ছে, সো আমরা যদি একটা অ্যাডেড ভেন্যু অ্যাড করতে পারি তাহলে আমার কাছে মনে হয় যে bpl টা আরও চমক এনে দিবে। সো আমরা ওভাবে করেই প্রিপেয়ার করছি। যদিও আমাদের হাতে time com, but we are trying our best যে সেটা যদি rajshahi কেও দেওয়া হয় সেটা আমরা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি।
শেষ পর্যন্ত rajshahi ভেন্যু হিসেবে bpl যুক্ত হচ্ছে কিনা খানিক বাদেই তা খোলাসাও করেছেন তিনি।
আমাদের এখানে ইনভেস্টিগেশনের পরে আমরা কী ধরনের রিপোর্ট নিয়ে ফেরত যেতে পারবো সেটাও একটা বড় ব্যাপার। আপনারা জানেন যে খালি মাঠ এবং ফ্যাসিলিটিস, মাঠের ফ্যাসিলিটিস রেডি করলেই তো হবে না, আমাদের লজিস্টিক্যাল ব্যাপার আছে, আমাদের লজিস্টিক সাপোর্ট আছে, মিডিয়া সাপোর্ট দিতে হবে, এখানে অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন ডিপেন্ড করে যে আমাদের কতগুলো টিম হবে। সেখানে যদি 5টা থেকে 7টা টিম থাকে সেই ধরনের ফ্যাসিলিটিস আমাদের আছে নাকি। সো আমরা আজকে স্টেডিয়াম না, আমরা সব ধরনের রেকি আজকে করব। রেকি করার পরে আমরা রিপোর্টে বলতে পারবো যে whether we are ready for BPL or not.
Ryan Ahmed, One News.